আজ তৈরি করব খুব কম সময়ে কম উপকরণ দিয়ে দুর্দান্ত তিলের খাজা রেসিপি। এটা খেতে অসম্ভব ভালো লাগে। আর তিলের নানান রেসিপি আমি অবশ্যই চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। আর যাই হোক, এবার দেখো এই তিলের খাজাটা তৈরি করার জন্য প্রথমে বাটার পেপার নিয়েছি। এই বাটার পেপারটা আমি তেলটা ব্রাশ করে নিয়েছি, দুটো পেপার নিয়েছি আর দুটো পেপারেই কিন্তু তেল ব্রাশ করে নিলাম। তবে এর পরিবর্তে একটা প্লেট কিংবা থালাও নিতে পারো যদি হাতের কাছে বাটার পেপার না থাকে, সেখানেও সেক্ষেত্রে কিন্তু সেটাতে তেল কিংবা ঘি ব্রাশ করে নেবে। আর এইবার দেখো একটা ছোট বাটি নিয়েছি, এই বাটি মেপে আমি এক বাটি মতো তিল নিলাম, সাদা তিল। তবে এর পরিবর্তেও কিন্তু দেখবে কালো তিল দিয়েও এটা করা হয়, সেটাও খেতে ভালো লাগে। তবে তিলের খাজাটা বিশেষ করে দেখবে এই সাদা তিল দিয়ে করা হয়। যাই হোক, এবার দেখবে একদম শুকনো খোলাতে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এই তিলটাকে ভেজে নিতে হবে। আর এমনভাবে ভাজতে হবে যে খুব বেশি যেন না হয় কালারটা, হালকা দেখবে একটা মানে লালচে ভাব চলে এসছে। আমি একদম কাছ দিয়ে দেখাচ্ছি, দেখো, তখন বুঝতে পারবে যে এটা একদম পারফেক্ট ভাজা হয়েছে। এবার সঙ্গে সঙ্গে এটাকে আমি নামিয়ে নেব। তবে এক দুটো একটু মুখে দিয়ে দেখতে পারো যে মুচমুচে হয়েছে কিনা। এবার যে পাত্রেই নামাবে না কেন সেটা কন্টিনিউ নামানোর সঙ্গে সঙ্গে এভাবে একটু দুলিয়ে দেবে, নইলে কী হবে, নিচে সঙ্গে সঙ্গে গরম জিনিস থালার মধ্যে যদি নামানো হয়, থালাটা দেখবে নিচটা একটু ঘেমে ঘেমে যায়, তখন নিচ দিকটা লেগে যাবে। তো ওই জন্য এটা মানে কন্টিনিউ নাড়াচাড়া করলে কী হবে, দেখবে নিচটা ঘামবে না, একটু এইভাবেই একদম ঝুরঝুরে থাকবে। এইবার যে বাটি মেপে তিল নিয়েছি সেই বাটি মেপে এক বাটি মতো আমি চিনি নিলাম। এই মাপটা তোমরা ঠিক রাখবে, যে বাটি মেপেই নেবে না কেন সেই বাটি মেপেই কিন্তু চিনিটা নিতে হবে। তবে একটু কম বেশি হলে অসুবিধে নেই, একটু কম বেশি করে নেওয়া যেতেই পারে। এবার ওই প্যানের মধ্যে চিনিটাকে দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একদম পুরো মিডিয়ামে রেখেছি। এভাবেই কন্টিনিউ নাড়াচাড়া করবো, মানে যতক্ষণ না চিনিটা গলছে ঠিক ততক্ষণ পর্যন্তই। আর গ্যাসের ফ্লেমটা বারবার বললাম মিডিয়ামে রাখবে। আর এখানে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই। অনেকে দেখবে জল দিয়ে তারপর এটা ক্যারামেল করে, জল দেওয়ার দরকার নেই। এইভাবে নাড়তে নাড়তে সুন্দরভাবে দেখবে চিনিটাকে গলে যাবে। আর কালারটা যখনই দেখবে এরকমটা হবে, ঠিক সেই সময় তিলটাকে ঢেলে দেবো। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, আর গ্যাসটা কিন্তু বন্ধ করা যাবে না। বন্ধ করলে কী হবে, সঙ্গে সঙ্গে জমাট বেঁধে যাবে, তখন কি অসুবিধা হবে। গ্যাসটা অনই রাখতে হবে। আর এইভাবে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। শুধু মেশানো পর্যন্তই কিন্তু ওয়েট করতে হবে। যখনই দেখবে মেশানো কমপ্লিট, এটা সঙ্গে সঙ্গে কিন্তু নামিয়ে দিতে হবে। আর এবার দেখো বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি, কতটা জমাট বেঁধেছে। তো গ্যাসটা বন্ধ করে সঙ্গে সঙ্গে আমি সেই যে ঘি বাটার পেপারে যে তেলটা ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে দেখো এটাকে আমি নামিয়ে নিলাম তিলটাকে। এবারে তো এই খুন্তিটার সাহায্যে একটু এদিক ওদিক করে দিচ্ছি, একটু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু এটা দেখো এভাবে ছড়ানো যাবে না। তো আর একটা যে বাটার পেপার নিয়েছি এটা তো আমি উল্টো দিকটা দেখো ঘি মানে তেলটা ব্রাশ করে নিয়েছি, দিয়ে এবার সঙ্গে সঙ্গে এর উপরে দিয়ে এভাবে দেখো বেলনা দিয়ে রুটি যে বেলনাটা হয় সেই বেলনাটা দিয়ে একটু এভাবে বেলে দিতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে বেলবে, মানে তোমাদের যেরকম পছন্দ, যদি একটু মোটা পছন্দ হয় তাহলে মোটা রাখবে। আর আমি খুব বেশি মোটা করব না, খুব বেশি পাতলাও রাখবো না, একটু মিডিয়াম করে রাখবো। খুব বেশি মোটাও হচ্ছে রাখছি না, যাই হোক আমি পাতলাই করলাম। আর চারদিকে দেখো খুব সুন্দরভাবে ছড়িয়ে দিলাম। ছড়ানোর সঙ্গে সঙ্গে আর এক উপরের বাটার পেপারটা তুলে দিয়ে এটা ছুরির সাহায্যে একটু এভাবেই চেপে চেপে দিতে হবে। একদম পুরোপুরিভাবে কাটার দরকার নেই, পুরোপুরি কাটাও যাবে না, মানে একটু ঠান্ডা হচ্ছে আর এটা একদম পুরো শক্ত হয়ে যাচ্ছে। হালকা একটু কোনো রকমের শুধু দাগটা যেন হয় সেইভাবে একটু চেপে চেপে দিচ্ছি। ব্যাস পুরোপুরি যখন এভাবে হয়ে যাবে তখন দুদিকটা আমি এভাবে সমানভাবে এভাবে একটু শুধু দাগ কেটে নিচ্ছি, তাহলে পরে কিন্তু দেখবে খুব সহজে এটা ছাড়তে সুবিধা হবে। আর এটা করা তুমি দেখলে কতটা সহজ, তবে একটু সাবধানে করতে হবে আর এই সময়টা একটু চটজলদি করতে হবে। যাই হোক দেখো আমি সব দিকে সমানভাবে একটু দাগটাকে কেটে নিয়েছি। ব্যাস এইবার দেখবে ইজিলি কিন্তু এখান থেকে ছাড়াতে পারবে। আর কি সুন্দর হয়েছে দেখো, খুব বেশি পাতলাও না, তবে এইভাবে করে কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দাও, যখন মন চাইবে তখন কিন্তু খেতে পারবে, খেতে অসম্ভব ভালো লাগে। আর এইবার দেখো এই যে আমি এটা ভাঙছি, কত সহজেই ভাঙছে, মানে ছাড়ানো যাচ্ছে। একটু এভাবে একটু দাগ কেটে নিলে সঙ্গে সঙ্গে কিন্তু দেখো এখান থেকে ছাড়ানো যাচ্ছে, আলাদাভাবে তখনই সঙ্গে সঙ্গে কিন্তু ছাড়ানোর দরকার হয় না। আর এক কাপ তিলে কিন্তু অনেকটা তিল খাজা হয়েছে, আর এটা খেতে অসম্ভব ভালো লাগে। হ্যাঁ, তো চলো আমি তোমাদের একটা ভেঙেও দেখাবো যে কতটা মুচমুচে হয়েছে। দেখো চলো একটা ভেঙে দেখাচ্ছি একদম কাছ থেকে। তো দেখতে পাচ্ছ কতটা মুচমুচে খাস্তা হয়েছে আর খেতে অসম্ভব ভালো লাগে। তো বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।